বন্ধুরা, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটির নাম হলো স্বয়ংবর, অনেকে স্বয়ংবরীও বলে। এই স্বয়ংবরের কাজটা হলো কেটে গেলে কেটে গেলে আটা দিলে সাথে সাথে জুড়ে যায়, কিংবা রক্ত রক্ত পড়া বন্ধ হয়ে যায়। এই স্বয়ংবর, এই গাছটা খুব দুর্লভ গাছ, খুবই কমই পাওয়া যায়। আর বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন এবং ডিটিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভারতবর্ষের মধ্যে এবং ভারতবর্ষের বাইরে থেকেও নিতে পারেন। এখানে সমস্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ, সমস্ত কবিরাজি গাছ এখানে পাওয়া যায়। আরও এর বিভিন্ন রকম কাজ আছে। স্বয়ংবর, অনেকে স্বয়ংবরই বলে। বলতা ভেমরুল কামড়ালেও এর আটা দিলে যন্ত্রণার সাথে সাথে বন্ধ হয়ে যায়।